আমরা আম কিনতে লালপুর বাজারে চলে আসছি। কেমন মিষ্টি? হ্যাঁ, এই যে মোস্তাফিজ ভাই অলরেডি আম খাওয়া শুরু করে দিয়েছে। এই যে ভাই আম বিক্রি করছে। কত করে আম?
আমি বলি বেশি 100 টাকা কেজি।
আর এটা কি? এটা আর ওটা?
এটা নকনাম 50 টাকা কেজি। এটা হচ্ছে দুধ ছট।
ওটা কত?
70 টাকা কেজি।
মিষ্টি নাকি অনেক?
জি, অনেক মিষ্টি।
ভাই কেমন লাগছে খাইতে?
আম নিলে এটা নিতে হবে, এটা মিষ্টি আছে।
আম্রপালি।
গাছ পাকা মিষ্টির জন্য গ্যারান্টি তো বল।
আমরা লালপুর বাজারেও কাঁঠাল কিনতে আসছি। জামান ভাই, কোনটা নিলেন আপনি? ওইটা কত দাম?
নিলাম, ভাই বলছে 100-200 টাকা, তো 150 টাকা দিলাম।
150।
এটি হলো 100 টাকা।
ওই যে খালা কাঁঠাল কিনছে। এ মামা, আপনার দেশে বাসা কোথায়?
হ্যাঁ, এখানে।
দেশে বাসা কোথায়? এখানে। এগুলা কাঁঠাল কি আপনার গাছের নাকি?
না, বাগান কিনা।
বাগান। ভালো হবে তো নাকি?
খাচ্ছি রে।
আর ফেলেন ফেলেন, ধরেন এখানে
আচ্ছা। হ্যাঁ খালা, আপনি একটা খান তো। আপনি একটু খাইয়ে দেখেন নাকি?
হ্যাঁ, মিষ্টি কি পানছি কাছে ভাঙে দিতে একটা হবে।
পানসি পানসি হবে না, মিষ্টি হবে। দুইজন হচ্ছে আপনার কাঁঠাল কিনছে। কাঁঠাল কিনে যে অলরেডি এখন ভাঙে খাবে জামান ভাই। আর মুস্তাফিজ ভাই তো গেঞ্জি নিয়ে পাগল হয়ে আছে। আসলে দামি গেঞ্জি তো বুঝতে পারছেন আপনারা। এই যে গাড়িতে রেখে দিবে এখন মুস্তাফিজ ভাই নাকি। আমাদের এখন মেইন কাজ হচ্ছে বাজার করা। আমরা অনেক দিন পরে লালপুর বাজারে আসছি। লালপুর বাজার কিন্তু অনেক ভালো একটি বাজার। আর লালপুর থেকে কাঁঠাল নিয়ে যাচ্ছি আমরা কিন্তু। জামান ভাই কাজ করলো, দুটা কাঁঠাল কিনছে।
অবশেষে কাঁঠাল কেনার পরে আমরা আম কেনার জন্য একটু দোকানদারের সাথে কথা বলছিলাম। জামান ভাই আমটি টেস্ট করে দেখবে, তারপরে আমরা আমটি কিনবো। তবে দোকানদার মামাটি অনেক ভালো ছিল। আসলে লালপুরে এত সুন্দর সুন্দর আম এবং কাঁঠাল পাওয়া যায়, সব টাটকা গাছ থেকে রিসেন্টলি নামানো হয়েছে, কারণ এইখানে অনেক অনেক আমের বাগান আছে। তবে আমি বেশি আম কিনি নাই, কারণ আমার বাসায় তেমন কোনো লোকজন নেই, আমি একা আছি জাস্ট। আমার গিন্নি সে গ্রামের বাসায় আছে। মামা খুব আগ্রহ সহকারে আমাদের সাথে কথা বলছিল, কারণ সে ভাবছিল যে তার ভিডিওটা আমরা করছি এবং তার দোকানটা ভাইরাল হয়ে যাবে, এই জন্য সে আরও সুন্দরভাবে কথা বলছিল। তবে আমটি কিনে আমরা ঠকি নাই, আমটি অনেক ভালো ছিল। দেখা যাক জামান ভাই আমটি খাওয়ার পরে কেমন লাগে, কারণ মিষ্টি হইলে নিব, না হলে নিব না। তবে আম্রপালি আমটি সবচেয়ে বেশি ভালো লাগছিল। আম্রপালি আম আমি 1 কেজি নিলাম এবং জামান ভাই কিছু নিয়েছে, আর মুস্তাফিজ ভাই এবং আমার লাইন ম্যানেজার উনি 3 কেজি 4 কেজি করে নিয়েছে, কারণ তার বাসায় অনেক মানুষ। আমি 1 কেজি নিয়েছি, কারণ আমার গ্রামের বাসায় অনেক আম আছে, সেখান থেকে আমাকে আম পাঠিয়েছে।
এই জন্য আমি বেশি আম নিলাম না। আর ওরা বেশি আম নিয়েছে কারণ ওরা শহরেই বাসা, কারণ ওদের গ্রামে তেমন আমের গাছ নেই, এই জন্য তারা বিশেষ করে বেশি আম কিনেছে। তো দোকানদার ভাই আমাদেরকে আম কেটে খাওয়ানোর পরে দেখছি না, আমটি আসলেই টেস্টি আছে, আম অনেক অনেক ভালো। এই জন্য আমি কিছু নিলাম, জামান ভাই নিল। আর সব মানুষগুলো আমাদের দিকে তাকিয়েছিল, কারণ আমরা ভিডিও করছি, এই জন্য তারা ভাবছে যে আমরা কোথায় না কোথায় থেকে এসেছি। আসলে ভালোই লাগে এসব জায়গায় ঘুরতে। মাঝে মধ্যে আমরা অফিস থেকে বিভিন্ন বাজারে যাই, কারণ বাজারটাও ঘোরা হয়, জায়গাটাও দেখা হয় এবং এই এলাকার বাজারের পরিস্থিতি এবং পণ্যের দামটা জানা হয়। রাজশাহীর চাইতে অনেক কমে এবং ভালো মূল্যে পাওয়া যায়। তবে নাটোর লালপুরে এর আগে অনেকবার এসেছি, এবার এসে খুব ভালো লাগলো, কারণ নাটোর লালপুরে এর আগে এসেছি অনেক গরম, বাট আজকে দেখছি যে রাজশাহীর চাইতে লালপুরেই একটু গরম কম। তবে আমরা এইখানে আসার পরে রৌদ্র ছিল না, রৌদ্র না থাকার কারণে আরও গরমটা কম লেগেছিল আমাদের। আর মোস্তাফিজ ভাইয়ের কথা তো বলার অপেক্ষা রাখে না, সে যেখানেই যায় সেইখানে শুধু খাওয়া আর খাওয়া, আম বলেন, আনারস বলেন, কাঁঠাল বলেন। মোস্তাফিজ ভাই তো অলরেডি বলছিল যে এইখানে কাঁঠাল ভেঙে খাবে, সে খুব খাইতে পারে, খুব ভালো লাগে। মোস্তাফিজ ভাই আমার কাছের একজন বড় ভাই এবং আমার কলিগ। আমরা আপদে বিপদে একে অপরের পাশে থাকি। আমরা দুজন বয়সে অনেক কম বেশি হলেও দুইজন ফ্রেন্ডের মতো অল টাইম থাকি। খুব ভালো লাগে তার সঙ্গে আমার চাকরির লাইফটা কাটাচ্ছি, কারণ তার মতন একজন বড় ভাই পেয়ে আমিও অনেক অনেক খুশি এবং আল্লাহর কাছে কৃতজ্ঞ যে আমরা মিলেমিশে একসঙ্গে এতদিন থেকে চাকরি করছি। আল্লাহ যেন আমাদেরকে এরকমভাবেই রাখে বা সম্পর্কটা আমাদের এরকমই যেন রাখে। অলরেডি এদিকে মোস্তাফিজ ভাইও ভিডিও করছে, সে টুকটাক ভিডিও করে, সে প্রফেশনাল ভিডিও করে না, বাট মাঝে মধ্যে সে ভিডিও করে। আর জামান ভাই আমাদের অ্যাকচুয়ালি গাড়ির ড্রাইভার, তারপরেও সে আমাদের খুবই খুবই ক্লোজ। গাড়ির ড্রাইভার হলেও সে আমাদের সাথে খুব আন্তরিকতার সাথে থাকে। এবং আমরা পাশের দোকান থেকে কিছু আম নিয়েছিলাম, তখন এই ভাইটি মন খারাপ করছিল যে আমার দোকান থেকে কিছু আম নেন, বাট তার দোকান থেকে আম নেওয়া হয়েছিল না। এই জন্য আমি আবার ভাবলাম যে না, ভাইটা মন খারাপ কেন করবে, তার দোকান থেকেও একটু কিছু নেওয়া হোক। এই জন্য জাস্ট ফর্মালিটি মেনটেনের জন্য আমি কিছু আম নিয়েছি এবং যেমন ভাই নিয়েছে। সো এভরিওয়ান, সবাই ভালো থাকবেন। লালপুর বাজারে আসলে বিভিন্ন আইটেমের জিনিস পাবেন, কারণ এইখানে দেশীয় ফলমূল বেশি পাওয়া যায়। রাজশাহীতে তো অনেক ধরনের ফলমূল আছে, বাট লালপুর বাজারে একদম গাছে থেকে পাড়া একদম ফরমালিন ছাড়া ফলমূল পাবেন। আপনারা লালপুর বাজারে আসলে অনেক ফলমূল নিয়ে যেতে পারবেন। তাও
বাজারটা শেষ করে আমরা অলরেডি গাড়িতে উঠে গেছি, এখন আমরা রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিব।
বাবা
তবে ঈশ্বরদী দিয়ে একটু ঘুরে যাওয়ার চেষ্টা করব আজকে। সো এভরিওয়ান, সবাই ভালো থাকবেন।
মোহাম্মদ সোজা করো বা
আর আপনাদের যদি কম দামে কোনো কিছু কিনতে হয় তাহলে আপনারা লালপুর বাজারে আসতে পারেন। মুস্তাফিজ ভাই কিন্তু অনেক বাজার করেছে, আজকে আমাদের গাড়িটাই ভরে গেছে।
সোজা করো, মোবাইল সোজা করো তুমি।
সো আসসালামু আলাইকুম।